লাউ ডাটা শাক তৈরি করার জন্য
কড়াইতে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি।
লাউ পাতাগুলো সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি। লঙ্কা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন লাউ ডোকাগুলো দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি। আগে থেকে সেদ্ধ করা শাকগুলো দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
লাউ শাক তৈরি।